দেখো ফ্রেন্ড, এই যে দেখো, দেখো ফ্রেন্ড জিনিস দেখো একবার। হ্যাঁ, দুইজন এখানে বসে আছে, খুব সুন্দর, মানে ভালো, অসাধারণ। তো আমি চাই না ওদের ডিস্টার্ব করব। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ, তো আমি একটু ওদিকে যাইতে চাচ্ছি না, তাদের হয়তো অসুবিধা হবে। তো এখান থেকে আমি এদিকে রিটার্ন যাব। চলো, দেখছো এই যে দেখো, বলে এদিকে এসো না, ওদিকে যাও, এদিকে আমরা আছি, আমাদের অসুবিধা হবে, তাই বলছে মনে হচ্ছে। আওয়াজ তো পেলে বন্ধুরা, তো আশা করি ঠিক আছে। অবশ্যই হ্যাঁ ফ্রেন্ড, অবশ্যই তোমাদের ভালো লাগবে ভিডিওটা, এটা তো আমি অবশ্যই কামনা করি। হ্যাঁ তো বন্ধু, হ্যাঁ বলো।
হ্যালো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখেন, দেখে যদি ভালো লাগে আপনি একটু শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন।